সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে ওই ভোর সাড়ে চারটের মতো। আমি আমার ব্লগটা দেখো এখান থেকে স্টার্ট করছি। এটা হচ্ছে আমার বোনের একটা ব্লাউজের পিস, তো সেটা হচ্ছে রেডি করব। তো সেই জন্য ভাবলাম যে বের করে দেখি কোথায় কোথায় কি আছে, মানে সবগুলো ঠিকঠাক আছে কি না। তারপরে দেখলাম যে না, সবগুলোই ঠিকঠাক আছে, একটু উল্টোপাল্টা আছে। যাই হোক, দেখো এখানেও বেশ কিছু জিনিসপত্র সব অগোছালো হয়ে পড়েছিল, সেগুলো আমি একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। কারণ এতটাই গরম পড়ে গেছে না, একটু বেলার দিকে আর কোনো রকম কাজ করতে ইচ্ছা করে না, খুবই কষ্ট হয়, মানে গরমে যেন বেশি কষ্ট হয়। আর গ্রামের মানুষ বুঝতেই পারছো, বাইরের কাজকর্মটা বেশিই থাকে, মানে রৌদ্রে রৌদ্রে তখনই কিন্তু বেশি কষ্টটা হয়ে যায়। যাই হোক, এখন জিনিসপত্রগুলো কেউ যেহেতু এখনও ওঠেনি, তো সেই জন্য এখনই কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি সবগুলো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাই। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। সবাই অনেক ভালো থেকো আর অনেক সুস্থ থেকো। দেখো জিনিসপত্রগুলো গুছিয়ে রাখলে জায়গাটা যেমন কম লাগে, তেমন কিন্তু দেখতেও ভালো লাগে। আবার জিনিসপত্র যদি অগোছালো থাকে, জায়গাটা কিন্তু অনেকটা বেশিও লাগে, আবার দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগে না। তো সবসময় যদিও গুছিয়ে উঠতে পারি না সেভাবে, আর যতটুকু পারি সে ততটুকুই কিন্তু গুছিয়ে ওঠার চেষ্টা করি। তো এখানে দেখো ভালো করে মুছে নিচ্ছি। আসলে ঘরটা যেহেতু রং করা নেই, তার জন্যই কিন্তু বেশি ধুলো পড়ে, মানে আজকে মুছলেও কালকে কিন্তু মুছতে হয়, এতটাই ধুলো পড়ে। আর এত যে ধুলো কোথা থেকে আসে সত্যিই বুঝতে পারি না। একটা গ্রামের বউকে কিন্তু অনেক কষ্ট সহ্য করে তবেই কিন্তু একটা সংসার করতে হয়। কেন বলো তো কষ্ট সহ্য করে বলছি? কারণ একটা সংসার কিন্তু একদিনে গুছিয়ে তোলা যেমন সম্ভব নয়, তেমন কিন্তু একদিনে সব কিছু পাওয়াও সম্ভব নয়, যদি তার হাজব্যান্ড কিছু না করে। যদি হাজব্যান্ড বেকার হয় তাহলে কিন্তু অনেকটাই সমস্যায় ভুগতে হয়, অনেকটাই সমস্যায় পড়তে হয়। মানে অনেক কষ্ট করে তবেই কিন্তু একটা সংসারে দাঁড়াতে হয়। তারপরেও কিন্তু কোনো দিন কোনো মানুষেরই কিন্তু মন পাওয়া যায় না। আর যার অর্থ আছে তার কিন্তু অনেক সম্মান আছে। যাই হোক, এদিকেও দেখো ধুলোগুলো এত পরিমাণে পড়েছে, দুদিনও হয়নি কিন্তু সব মুছেছি, তারপরেও প্রচুর পরিমাণে ধুলো পড়েছে। আমার হাজব্যান্ড দেখো ঘুমাচ্ছে, ওই যে আয়নার মধ্যে থেকেই কিন্তু দেখা যাচ্ছিল। তো এখন দেখো ভালোই কিন্তু কুয়াশা পড়েছে, আর কুয়াশা পড়া মানেই কিন্তু প্রচুর পরিমাণে রোদ্দুর পড়বে। তো এখন থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি, গতকালকে সেভাবে ধোয়া হয়নি, সেগুলোই ধুয়ে নেব, সাথে হচ্ছে ব্রাশটাও করে নেব। তো তারপরে ভাবছি আবার স্নানটাও করে নেব সকাল সকাল।
বাসনগুলো কিন্তু আমি বেশিরভাগই রাত্রেবেলা ধুয়ে রাখি, কিন্তু সব দিন ধোয়া সম্ভব হয়ে ওঠে না। আর কালি হাঁড়িটা আমি পরের দিনই ধোয়ার চেষ্টা করি, তাহলে কি হয় বলো তো, যে কালি হাঁড়িটা না পুকুরে ধুলে অনেকটাই কালি চলে যায়, পুকুরে বেসিনে ধুলে অনেকটাই সমস্যা হয়। যদিও আমাদের কলপাড় নেই, সেই জন্য পুকুরেই আসতে হয় সব কিছু ধোয়াধুয়ি করার জন্য। তো বেশ কুয়াশা পড়েছে, ভালোও লাগছে, কিন্তু গরমটা প্রচণ্ড পরিমাণে পড়েছে। আর আমি সকাল সকাল স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে নিই, তাহলে মনে হয় সারা দিনের অনেকটা মানে শান্তি পেলাম। কারণ সত্যি কথা ঠাকুর পূজা দেওয়া হয়ে গেলে অনেকটাই নাই শান্তি পাওয়া যায়। তো এই বাসনপত্রগুলো ধুয়ে ঘর বারান্দাগুলো সব ঝাড় দিয়ে মোছাও হয়ে গেছে আমার। এই বাসনপত্রগুলো ধুয়ে নেব, তারপর হচ্ছে স্নানটাও করে নেব। আর স্নান করে ঠাকুর পূজা দিয়ে তবেই কিন্তু আমি হচ্ছে রান্নাটা করব। আর গরমের সময় আমি এটাই করি। তো এখন দেখো হাঁড়িটাও কিন্তু ধুয়ে নিয়ে চলে গেলাম বাড়ির দিকে। এখন আমি মুখ ধুতে যাব, আর পুকুরেই কিন্তু মুখ ধোবো। পুকুরে মুখ ধুলে না অনেকটাই ভালো লাগে। তারপরে চলে এসেছে দেখো এখন রান্নাঘরে। ভাবছিলাম স্নান করে ঠাকুর পূজাটা দিয়ে নেব, কিন্তু তারপরে ভাবলাম যে না, ততক্ষণে ভাতটা বসিয়ে অন্যান্য কিছু কাজকর্ম করে তারপর হচ্ছে ঠাকুর পূজাটা দিতে যাব। গ্রামের মানুষ মানেই বুঝতে পারছো অনেক কাঠ ঘুঁটে এগুলো কিন্তু থেকেই যায়। আর সাথে সাথে দেখো নারকেল গাছের কিন্তু অনেক রকম গাছের ডাল বেরিয়েছে, ছোবড়া বেরিয়েছে, তো এগুলো দিয়েই ধরিয়ে নেব আর ভাতটাও কিন্তু হয়ে যাবে। সেই জন্য কিন্তু একটাই উনুনে দিচ্ছি দেখো এখানে। তো একটা উনুনে দিলে কি হবে বলো তো, এই উনুনে ভাত হতে হতে অন্যান্য কাজগুলো কিন্তু গুছিয়ে নেওয়া যাবে। ততক্ষণে কাজগুলো হতেও থাকবে আর আমি এদিকে ভাতটাও কিন্তু করে নেব। তো এইভাবেই কিন্তু সবসময় চেষ্টা করি যে গুছিয়ে, আর বিশেষ করে একার হাতে কিন্তু গুছিয়ে চেষ্টা করি এইভাবে করার। তো এখানে দেখো আমি উনুনটা ধরাবো, তার জন্য কিন্তু এখন এতটাই গরম পড়েছে তারপরেও কিন্তু ঠিকঠাক করে এটা ধরছিল না, কারণ ওই যে একটু কুয়াশা কুয়াশা পড়েছে তার জন্যই কিন্তু এমনই হচ্ছিল। তো অলরেডি আমার ধরে গেছে দেখো উনুনটা। আর এখানে ছোট ছোট কাঠগুলোও দিয়ে দিচ্ছি, কারণ ছোট ছোট কাঠগুলো দিলে তাড়াতাড়ি যেমন ধরেও যাবে, আবার সাথে সাথে কিন্তু অনেকক্ষণ ধরে জ্বলবেও। কিন্তু পাতা দিলে তো সেটা হয় না, তার পাশে কিন্তু বসেই থাকতে হয়। তো এই জায়গাটা কিন্তু সবসময় রান্না করা হয়ে ওঠে না, কারণ সবসময় কিন্তু এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্নও থাকে না, সেই কারণে। আমার এই ছোট্ট চ্যানেলে তোমরা যে এত এত ভালোবাসা দেবে সত্যি আমি ভাবতে পারিনি। তো তোমাদের ভালোবাসায় কিন্তু আমি সামনে এগোনোর সাহস পাচ্ছি। আর সবথেকে বড় কথা কি বলতো, এইগুলো আমার স্মৃতি, এছাড়া কিন্তু আর কোনো স্মৃতিই নেই। সেই জন্য মানে যেমন আগে মানুষ ডায়েরি লিখতো, তেমনই কিন্তু এখন মানুষ ফোনের মাধ্যমে ভিডিও বানিয়ে সেটাই কিন্তু স্মৃতি হিসাবে রাখার চেষ্টা করছে। কিন্তু যারা ইউটিউবে ভিডিও বানাচ্ছ বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে, অনেকটা ধৈর্য সহকারে কিন্তু এখানে বানাতে হবে, কারণ একদিনেই কোনো কিছু সম্ভব নয়, একদিনেই কিন্তু ভাইরাল হওয়া যাবে না। সবাইকে কিন্তু অনেকটা ধৈর্য নিয়েই কিন্তু এখানে কাজ করতে হবে। যার ধৈর্য আছে সে কিন্তু ইউটিউবে সাকসেস হবেই, আর যার ধৈর্য নেই সে কিন্তু কখনোই ইউটিউবে সাকসেস হতে পারবে না। আর আমি কিভাবে আমার চারটে গুগল অ্যাডসেন্স পেলাম সেটাই কিন্তু তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। দেখো, আমি যখন প্রথম ইউটিউবে চ্যানেল ওপেন করি তখন কিন্তু কিছুই জানতাম না যে কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে এডিট করতে হয় বা কিভাবে ভয়েস করতে হয়, কোনো কিছুই জানতাম না। ইভেন আমাকে কিন্তু জানানোর মতো কেউ ছিল না, আর সেভাবে কিন্তু আমি কোনো ভিডিওতেও পাইনি যে কিভাবে কি করতে হবে। যাই হোক, এই একা একা শিখতে শিখতে অনেকটা দূরেই কিন্তু এগিয়েছিলাম, কিন্তু সেই চ্যানেলটাও আমার ছিল না, মানে এখনও আছে ইউটিউবে, কিন্তু সেই চ্যানেলটাও আমি চালাইনি। তো এইভাবে কিন্তু আমার অনেকগুলো চ্যানেল যায়। তারপর হচ্ছে ফার্স্ট একটা চ্যানেল আমি মনিটাইজড করি, টুনটুনি ব্লগস, সেই চ্যানেলটা। তারপর সেখানে নানান রকমের ভিডিও কিন্তু দিতে থাকি। যাই হোক, ওই করতে করতে এখনও আমার চ্যানেলটা আছে, এখনও আমি শর্ট ভিডিও আপলোড করি সেখানে। তো এই করতে করতে কিন্তু অনেকটা দিন পার হয়ে যায়, বছর পার হয়ে যায় অনেকটা। তো এইভাবে যেহেতু জানার মতো কেউ নেই বা শেখানোর মতো কেউ নেই, সেই জন্য কিন্তু আমার এইভাবে অনেকগুলো চ্যানেলেই নষ্ট হয়ে গেছে। তারপরেও কিন্তু আমি ইউটিউব থেকে চারখানা গুগল অ্যাডসেন্স পেয়েছি। এটা আমার কাছে সবথেকে বড় পাওয়া বা অনেক বড় পাওয়া বলতে পারো, যে সত্যি আমি কখনো ভাবিনি যে গুগল অ্যাডসেন্স হাতে পাবো, তারপরেও কিন্তু আমি পেয়েছি। ওই একা মানুষ আমি কিন্তু এতটা মানে কাজ করে তারপরেই কিন্তু পেয়েছি। কারণ ইউটিউবে গুগল অ্যাডসেন্স পাওয়াটাও কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার। কারণ প্রথমবার যখন আমি গুগল অ্যাডসেন্স পাই তখন কিন্তু আমার দশ ডলার কমপ্লিট হয়েছিল সাত মাসে। ভাবতে পারছো, দশ ডলার সাত মাসে কমপ্লিট হয়েছিল। তারপরেও কিন্তু অনেকটা ধৈর্য সহকারে কিন্তু আমি ভিডিও বানিয়েছি, কিন্তু তারপরে কেন জানি না সেই ধৈর্যটা কিন্তু আমার মধ্যে আর ছিল না। আবারও একটা চ্যানেল ওপেন করি, সেই চ্যানেলেও কিন্তু আমি মনিটাইজড করি। তো তারপরেও একটা চ্যানেল ওপেন করি। এই করে করে আমি চারখানা চ্যানেল ওপেন করেছি, চারখানা চ্যানেলও মনিটাইজড করেছি, আর চারটে কিন্তু গুগল অ্যাডসেন্স পেয়েছি। তো আমি যদি এই চ্যানেলগুলো ধরে রাখতে পারি বা ধরে রাখতে পারতাম তাহলে কিন্তু আমি হয়তো কোনো দিন সাকসেস পেতাম, কিন্তু ওই যে আমি ধরে রাখতে পারিনি, আমি কাজ করিনি, তার জন্যই কিন্তু আমার আজকে পজিশানটা এরকমই। এক বছর পরেও, এক বছর আগে কিন্তু আমি এই চ্যানেলটা মনিটাইজড পেয়েছি, আর এক বছর পরেও কিন্তু সেম সেম। ওই যে মাঝে মাঝে আমি ভিডিও আপলোড করি না, এক মাস দু মাস এরকম ভিডিও আপলোড করি না, যার জন্যই কিন্তু সমস্যা হয়ে গেছে। তাই তোমরা এই কাজটা কিন্তু কখনোই করো না। তোমরা যদি ভাবো যে ইউটিউবে ভিডিও বানাবো, কে তোমাদের ভিডিও দেখলো আর না দেখলো তোমরা কিন্তু সেটা নিয়ে ভাববে না। তোমাদের ভিডিও রেগুলার আপলোড করতে হবে, এটা মাথায় রেখে তোমরা ভিডিওটা আপলোড করে যাবে। তারপরে যদি কেউ দেখার হয় দেখবে, না দেখার হয় না দেখবে, কিন্তু একটা সময়ের পরে কিন্তু তোমাদের ভিডিও অবশ্যই সার্চে যাবে। তো তার জন্য আজকে ভিউজ নেই বলে ভিডিও আপলোড করব না, কালকে ভিউজ আসলে তবেই ভিডিও আপলোড করব, এই ভেবে ভেবে কিন্তু আমার চ্যানেলগুলো নষ্ট হয়ে গেছে। মানে চ্যানেলগুলো এখনও আছে, কিন্তু চ্যানেল থেকে আমি কোনো দিন কোনো কিছু করতে পারিনি, শুধুমাত্র আমার ধৈর্য শক্তির অভাবে। তাই বলবো শুধুমাত্র গুগল অ্যাডসেন্স পেয়েই কিন্তু তোমাদের সব সাকসেস আসবে না, তার জন্য কিন্তু তোমাদের ধৈর্য সহকারে ভিডিও বানাতে হবে, রেগুলার ভিডিও বানাতে হবে। আর যারা ভাবছো যে এক হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এইটার পিছনে ছুটছো, তাদের বলবো এইটার পিছনে কখনোই ছুটো না। কারণ তোমাদের যদি ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু অলরেডি তোমাদের সাবস্ক্রাইবার চলে আসবে, ওয়াচ টাইম চলে আসবে। তাই তোমরা ভিডিও ভাইরাল করার চেষ্টা করো। ভিডিও ভাইরাল করলে কিন্তু তোমাদের সব কিছুই ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল না হলে তোমাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কিছুই কিন্তু আসবে না। একটা সময় যখন গত বছর আমি ভিডিও মানে ভিডিও স্টার্ট করি ফেব্রুয়ারি মাস থেকে, তখন থেকেই কিন্তু আমার চ্যানেলের একটা ভালোই গ্রোথ ছিল। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তারপর থেকেই কিন্তু চ্যানেলটা আস্তে আস্তে আমার এরকমভাবে ডাউন হয়ে যায়, আমিও ডিমোটিভেট হয়ে যাই, তারপর আর ভিডিও বানাই না, না বানাতে বানাতে আজকে কিন্তু আমার এরকম অবস্থা। তো দেখো এখন মুরগিগুলোর জন্য খাবার বানিয়ে নিলাম, আর ওর মধ্যে ছিল ভাত, গুঁড়ো, আটা, ফ্যান দিয়েই কিন্তু আমি এখানে মুরগিগুলোকে খাবার দিয়ে নিলাম। তার মধ্যে অনেকটা সময়ও কেটে গেছে, আমার স্নান করে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে, কারণ আমার ড্রেসটা কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে। তো তারপরেই কিন্তু আমি আবার তোমাদের সামনে আসলাম। এখানে দেখো কয়লার মুরগি আছে, তো মুরগিগুলোকেও খাওয়া দিয়ে দিলাম। আসলে মুরগিগুলো না এদিকে ওদিকে রেখেছি, সেই জন্য কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে দেখো টমেটো গাছে কিন্তু অনেক টমেটো ধরেছে, আর এই টমেটোগুলো ধরেছে বেশ ভালোই ধরেছে, কিন্তু পাকছে না কেন জানি না, একটুও কিন্তু টমেটোগুলো পাকছে না, সব কাঁচাই থেকে যাচ্ছে। তো কাঁচা টমেটো তাতে কি হয়েছে, বেশ ভালো লাগে কিন্তু খেতে, বিশেষ করে মৌরলা মাছ বা চুনো মাছ দিয়ে রান্না করতে ভালো লাগে। তো সেই জন্য কয়েকটা তুলে নিচ্ছি। আর সাথে সাথে কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছ অনেক বড় বড় কিন্তু আম হয়েছে। তো আম যদিও আজকে তুলবো না, এই গাছ থেকেও দেখো কয়েকটা টমেটো তুলছি। বাড়ির বাগানে টাটকা সবজি খেতে কিন্তু সবারই ভালো লাগে, আর বিশেষ করে যদি সার বিষ দেওয়া না থাকে তাহলে তো কোনো কথাই নেই। তারপর দেখো এখানে হচ্ছে পুকুরে মাছ ধরা হবে, সেই জন্য দেখো এখানে পুকুরে আমাদের পাশের বাড়ির একটা দিদিও নেমে পড়েছে, সাথে আমার হাজব্যান্ডও নেমে পড়েছে। আর এখানে কি একটা জাল দেওয়া হচ্ছে, যে জালটা নদীতে পাতা হয় সেই জালটাই কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আর এ দিয়ে তারপর হচ্ছে ঘা দিয়ে দিয়ে কিন্তু মাছ ধরছে, অনেক মাছও পড়েছে।
তো এখানে দেখো আমি ছুটে যাচ্ছিলাম এই জালটা টেনে তোলার জন্য, বাবাও আছে এখানে। তো বাবা যেহেতু অসুস্থ সেই জন্য কিন্তু নামলো না পুকুরে। আর আমার বাবা হচ্ছে পুকুরে নেমে সহ্য করতে পারে না জলে, সেই জন্যই কিন্তু নামেনি। তো অনেক মাছই পেয়েছিল, তার মধ্যে থেকে দেখো এখানে কয়েকটা মাছ নিয়েছি, তোমাদের সাথেও সেটা শেয়ার করব যে কয়েকটা মাত্র মাছ নিয়েছি আমি, মানে আমরা নিয়েছি, যেহেতু এত মাছ লাগবে না তার জন্যই কিন্তু নিইনি। এখানে দেখো চারটে মাছ নিয়েছি, পাঁচটা মাছ নিয়েছি, তার মধ্যে দিদিকে একটা দেবো আর হচ্ছে আমরা চারটে কাটবো। যেহেতু দিদি একা সেই জন্য কিন্তু একটাই মাছ দেবো। আর যেহেতু মাছগুলো অনেকটাই বড় বড় তার জন্য কিন্তু কোনো রকম সমস্যাও হবে না। তো আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করেই মাছ কাটতে না খুবই একটা অসুবিধা হয়। তো এইভাবে বুদ্ধি করে সব দিকটা সামলাই বলেই কিন্তু অনেকটা সময় কিন্তু আমি বাঁচাতে পারি, সাথে সাথে কিন্তু অনেকগুলো কাজও কিন্তু আমি করে নিতে পারি। তো তোমরা যারা ভিডিও বানাচ্ছ বা ইউটিউবে এসেছো ভিডিও বানানোর জন্য, তাদেরকে বলবো তোমরা মন দিয়ে ভিডিও বানাও, কোনো দিকে না তাকিয়ে, কারণ কখন কার ভিডিও আর কোন ভিডিও ভাইরাল হবে সত্যি কিন্তু কিচ্ছু বলার নেই। কারণ এই কথা কিন্তু কেউই বলতে পারে না যে তোমার এতগুলো ভিডিও আপলোড করার পরে তারপর তোমার ভিডিও ভাইরাল হবে, বা এতগুলো ভিডিও আপলোড করো তারপর তোমার ভিডিওতে ভিউজ আসবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। যে ভিডিওটা ভাবছো তুমি সব থেকে খারাপ, দেখা যাচ্ছে সেই ভিডিওটাই তোমার কিন্তু ভাইরাল হতে পারে, কিচ্ছু বলার নেই। সেই জন্য কোনো দিকে না তাকিয়ে কারোর কথায় কান না দিয়ে তোমরা কিন্তু ভিডিও বানাতে শুরু করো। তো এখানে দেখো আমি মাছটাও কিন্তু ধুয়ে নিয়ে এসেছি, আর মাছটা ধুয়ে এনে এখন লবণ হলুদ এগুলো দিয়ে কিন্তু মাছটা এখন আমি ভাজতে দেব। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে সেই জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর এত বেলাতে রান্না করতে সত্যি আমার একটুও ভালো লাগে না, কিন্তু কি করব, মাঝে মধ্যে কিন্তু করতেই হয়। তো এখন দেখো মাছগুলো সব আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর মাঝে মধ্যেই কিন্তু হাত দিয়ে মাখাই, কিন্তু আমার অতটা হাত দিয়ে মাছ মাখাতে না একটুও ভালো লাগে না। যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এদিকে দেখো জলটাও কিন্তু সেদ্ধ বসাবো, তার আগে হচ্ছে মানে গরম করতে দিয়েছি, তার আগে কিন্তু এখানে আমি মাছটা কিন্তু ভাজতে দিয়েছি। কারণ একটু বেশি তেলেই আমি মাছটা সবসময় ভাজি, তাহলে সেই তেলেই কিন্তু আবার আমি রান্নাও করে নিই, আর তাড়াতাড়ি করে কিন্তু এতে হয়েও যায়। মানে তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো।